আপনি কি জানেন, ইতিহাসের এমন কিছু অধ্যায় আছে যেগুলো শুনলেই শরীর কাঁপে ভয় আর বিস্ময়ে। মানুষ মানুষের ওপর কতটা নিষ্ঠুর হতে পারে তা বোঝা যায় এই শাস্তিগুলোর ভয়ঙ্কর কাহিনীতে। আজ TruthXplainbd YouTube channel আপনাদের সামনে তুলে ধরবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নির্মম শাস্তি। প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার সঙ্গে অপরাধ আর শাস্তি পাশাপাশি চলে আসছে, কিন্তু কিছু সভ্যতা ছিল এমন যেখানে শাস্তি ছিল শুধু বিচার নয়, একটি ভয়ঙ্কর প্রদর্শনী। রোমান সাম্রাজ্যের কথা যদি বলা হয়, তারা একসময় ব্যবহার করত ক্রুশবিদ্ধকরণ বা ক্রুসিফিকশন নামের এক শাস্তি। এই শাস্তিতেই মৃত্যুবরণ করেন যীশুখ্রিস্ট। অপরাধীকে কাঠের ক্রুশে বেঁধে ঘন্টার পর ঘন্টা সূর্যের নিচে ফেলে রাখা হতো, যতক্ষণ না শরীরের প্রতিটি কোষ নিস্তেজ হয়ে যায় এবং মৃত্যু এসে মুক্তি দেয়। মধ্যযুগে প্রবেশ করলেই দেখা যায় মানবতার সবচেয়ে অন্ধকার সময়, যেখানে শাস্তি ছিল বিনোদন আর রক্ত ছিল ন্যায় বিচারের প্রতীক। সেই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্রগুলোর একটি ছিল Iron Maiden. একটি লোহার কফিনের ভিতরে বসানো থাকত শত শত ধারালো কাঁটা। অপরাধীকে ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করা হতো, আর কাঁটাগুলো ধীরে ধীরে ঢুকে যেত তার শরীরের প্রতিটি অংশে। তার চিৎকার ঢেকে যেত লোহার দরজার ভারী শব্দে। আর একটি ছিল the breaking well, যেখানে অপরাধীকে চাকার নিচে বেঁধে ফেলা হতো, তারপর লোহার হাতুড়ি দিয়ে ভেঙে দেওয়া হতো হাত, পা, পাঁজর, যতক্ষণ না জীবন নিভে যায় এক যন্ত্রণাময় ধ্বংসে। কিন্তু শুধু ইউরোপ নয়, এশিয়াও কম যায়নি এই নির্মমতায়। চীনে একসময় প্রচলিত ছিল লিংচি, যার অর্থ Death by a thousand cuts. একজন মানুষকে ধীরে ধীরে হাজারবার কেটে মারা হতো, এমনভাবে যেন মৃত্যু হতে সময় লাগে ঘন্টা, কখনো দিন। এটি ছিল রাজদ্রোহ বা বিশ্বাসঘাতকতার শাস্তি, যেখানে মৃত্যুর আগে মানুষ নিজের প্রতিটি শ্বাসে যন্ত্রণা অনুভব করত। ভারতের ইতিহাসেও ছিল ভয়ঙ্কর কিছু শাস্তি। একসময় রাজারা ব্যবহার করতেন এলিফ্যান্ট এক্সিকিউশন নামের একটি পদ্ধতি, যেখানে হাতির পায়ের নিচে ফেলে দেওয়া হতো অপরাধীকে। রাজা আর প্রজারা দেখত কিভাবে কয়েক সেকেন্ডে গুঁড়িয়ে যাওয়া দেহ ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়ায়। তবে ভেবে দেখুন, এইসব নৃশংসতা কি কেবল অতীতেই সীমাবদ্ধ? না, আজও পৃথিবীর কিছু কোণে শাস্তি মানে ভয়, ব্যথা আর মৃত্যু। উত্তর কোরিয়াতে আজও মানুষ প্রকাশ্যে মৃত্যুদণ্ড পায়। কারোর কারোর অপরাধ একটি বিদেশি গান শোনা বা সরকার বিরোধী কথা বলা। সৌদি আরবে শিরচ্ছেদ, ইরানে ফাঁসি, সবই এখনো আইন সিদ্ধ শাস্তি। মানবাধিকার সেই শব্দটি যেন সেখানে নিষিদ্ধ। ইতিহাস আমাদের শেখায়, ভয় দিয়ে মানুষকে বদলানো যায় না। নৃশংসতা কেবল আরও নৃশংসতা জন্ম দেয়। প্রতিটি শাস্তির পিছনে লুকিয়ে থাকে রাজনীতি, ক্ষমতা আর ভয়। আমরা আজ দাবি করি আমরা সভ্য, কিন্তু প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যি মানবিক হয়েছি? এটাই ছিল আজকের TruthXplainbd ভিডিও, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নির্মম শাস্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন শাস্তিটিকে আপনি সবচেয়ে ভয়ঙ্কর মনে করেছেন, আর সাবস্ক্রাইব করুন TruthXplainbd YouTube channel, যেখানে আমরা আপনাদের দেখাই পৃথিবীর অজানা সত্য।